আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দিনী ভাই সকল, আজকে আপনাদের জন্য ছয় নম্বর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা এর পূর্বে যে পর্বগুলো দিয়েছি সে পর্বগুলো দেখেছেন। যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই আপনারা এর পূর্বের যে পর্ব সে পর্বগুলো আগে দেখবেন। সেগুলো যদি না দেখেন তাহলে কিন্তু এই ছয় নম্বর পর্বটি আপনারা বুঝতে পারবেন না। যদি আপনারা পর্বগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনি বাড়িতে বসেই কোরআন মাজিদ সহিশুদ্ধ উচ্চারণে পড়তে শিখে যাবেন। অনেকে হয়তো চেষ্টা করছেন যে কোরআন মাজিদ পড়ার, বয়স হয়ে গেছে আর মসজিদে মাদ্রাসায় যেতে পারছেন না, কিন্তু খুব ইচ্ছা যে কোরআন মাজিদ শিখব। তাদেরকে বলবো আপনারা অবশ্যই আমার প্রত্যেকটা পর্ব শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি কোরআন মাজিদ পড়তে শিখে যাবেন। তা আজকে ছয় নম্বর পর্বে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে হুরফে লিন। হুরফে লিন হচ্ছে দুইটি। আপনাদেরকে আমি একটু লিখে বুঝাই তাহলে বেশি সহজ হবে আপনাদের বুঝতে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আপনারা দেখেন যে হুরফে লিন হচ্ছে দুইটি, ওয়াও এবং ইয়া, এই দুইটি হচ্ছে হুরফে লিন। আর আপনাদেরকে এর আগের পর্বে বুঝিয়েছিলাম যে হুরফে মাদ্দা তিনটি, আলিফ, ওয়াও, ইয়া, এই তিনটি হচ্ছে হুরফে মাদ্দা। তো এখানে কিন্তু আপনাকে একটু বুঝতে হবে, এই যে আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা, সেখানে বলেছিলাম যে কিভাবে চিনবেন যে আলিফ যদি খালি থাকে আর তার ডান দিকের অক্ষরে যদি জাবার থাকে, ধরেন এখানে বা লিখলাম, তো বায়ের সঙ্গে দেখেন আলিফ যুক্ত করেছি আর তার ডান দিকে যে অক্ষর রয়েছে তাতে কিন্তু জাবার রয়েছে, এটিকে বলা হয় আলিফ মাদ্দা। তাহলে এখানে আপনাকে কি করতে হবে, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ওয়াও মাদ্দা কিভাবে আপনি চিনবেন, ওয়াওয়ের ওপরে যদি সাকিন থাকে, এই চিহ্নটিকে বলা হয় সাকিন, আর তার ডান দিকে যে অক্ষর থাকবে সেই অক্ষরে যদি পেশ থাকে তাহলে কিন্তু সেটি অমাদ্দা। এখানে ভালো করে একটু বোঝার চেষ্টা করেন। ইয়া মাদ্দা কীভাবে চিনবেন, যে ইয়ার উপরে যদি সাকিন থাকে আর তার ডান দিকে অক্ষর, যে কোনো অক্ষর থাকতে পারে, তাতে যদি জের থাকে, ধরেন এখানে আমি দাল দিলাম, দালের নিচে জের, তাহলে কিন্তু এটি ইয়া মাদ্দা। এবারে আসেন যে অ মাদ্দা এবং ইয়া মাদ্দা থেকে বোঝার চেষ্টা করেন।
যে অ এর উপরে থাকবে সাকিন, তার ডান দিকে অক্ষরে থাকবে পেশ, ইয়ার উপরে থাকবে সাকিন, তার ডান দিকে অক্ষরে থাকবে জের, তাহলে হচ্ছে অমাদ্দা এবং ইয়া মাদ্দা। আর যদি অ এর উপরে সাকিন তো আছে, অ এর উপরে সাকিন আছে, কিন্তু তার ডান দিকে যে অক্ষর রয়েছে, ধরেন এখানে আমি দাল বসিয়ে দিলাম, দাল আছে তার ডান দিকে, তো সেই দালে পেশ না হয়ে আপনার হয়ে গেছে জাবার, তো এইটাকে বলা হয় অউলিন। অয়ের উপরে সাকিন থাকবে, তার ডান দিকে অক্ষরে কি থাকবে? জাবার থাকবে, একে বলা হয় অউলিন। আপনাকে অমাদ্দায়, এখানে অয়ের উপরে সাকিন, তার ডান দিকে অক্ষরে যদি পেশ থাকে তাহলে এটি অমাদ্দা। এখানে আপনাকে কি করতে হবে? এক আলিফ পরিমাণ টানতে হবে, মানে দাল অ পেশ দু, এভাবে টেনে পড়তে হবে, কিন্তু এখানে টানা যাবে না, অউলিনে টানতে হয় না। আবার বলছি আপনারাকে দেখেন যে অয়ের উপরে যদি সাকিন থাকে আর তার ডান দিকের অক্ষরে যদি পেশ থাকে তাহলে সেটিকে বলা হয় অমাদ্দা। আপনাকে এক আলিফ পরিমাণ কি করতে হবে? টেনে পড়তে হবে। কিভাবে টানতে হবে? দাল অ পেশ দু, এভাবে টানতে হবে এক আলিফ। কিন্তু এখানে অয়ের উপরে সাকিন আর তার ডান দিকে অক্ষরে যদি যাবার থাকে তাহলে কিন্তু এটি অমাদ্দা নয়, এটি হচ্ছে অউলিন। এখানে আপনাকে টানতে হবে না। কিভাবে পড়বেন? দাল অ যাবার দাও, দাল অ যাবার দাও। বুঝতে পারলেন আশা করি আপনারা। এবারে আসেন যে ইয়ের উপরে সাকিন, তার ডান দিকে অক্ষরে যদি জের থাকে তাহলে সেটি হচ্ছে ইয়া মাদ্দা। কিন্তু ইয়ের ওপরে যদি সাকিন থাকে আর তার ডান দিকে অক্ষর, যে কোনো একটা অক্ষর থাকতে পারে, সেই অক্ষরে যদি জের না হয়ে জাবার হয়ে যায়, এই যে জাবার উপরে একটা দাগ, এই জাবার যদি হয়ে যায় তাহলে কিন্তু আর এটি ইয়া মাদ্দা নয়, এটি হচ্ছে ইয়ালিন। আবার বলছি যে ইয়ের উপরে যদি সাকিন থাকে আর তার ডান দিকে অক্ষরে যদি জের থাকে তাহলে সেটি হচ্ছে ইয়া মাদ্দা। আপনাকে এখানে কি করতে হবে? এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। কিভাবে পড়বেন? দাল ইয়া জের দি। আর যদি ইয়ের উপরে সাকিন থাকে আর তার ডান দিকে অক্ষরে যদি যাবার থাকে তাহলে সেটিকে বলা হয় ইয়ালিন। এখানে আপনাকে টানতে হবে না। কিভাবে পড়বেন? দাল ইয়া যাবার দাই, দাল ইয়া যাবার দাই। তাহলে হুরফে লিন কয়টি হলো? দুইটি। কি কি? ওয়াও এবং ইয়া, এই দুইটি হচ্ছে হুরফে লিন। আপনারা বুঝতে পারলেন তো? তাহলে অয়ের উপরে যদি সাকিন থাকে আর তার ডান দিকে যদি যাবার থাকে তাহলে ওখানে কিন্তু টানবেন না, ওটিকে বলা হয় অউলিন। ইয়ের উপরে যদি সাকিন থাকে আর তার ডান দিকে অক্ষর যদি যাবার থাকে তাহলে সেটিকে আপনারা টানবেন না ইয়া মাদ্দা ভেবে, সেটাকে কি বলা হয়? ইয়ালিন বলা হয়। তাহলে হুরফে লিন হচ্ছে দুইটি। আসেন বইয়ের দিকে এবারে।
এখানে দেখেন লিখেছে লেখক হুরফে লিন, হুরফে লিন দুটি, ওয়াও ইয়ে। ওয়াও সাকিন ডান দিকে জবর থাকলে তাকে অউলিন এবং ইয়া সাকিন ডান দিকে জবর থাকলে তাকে ইয়েলিন বলে। হুরফে লিনকে সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। মারুফ পড়তে হয়, মাজহুল পড়া নিষেধ। তাহলে আপনাকে কী করতে হবে? অউলিন এবং ইয়ালিনকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। তা দেখেন আমি আলিফ থেকে ইয়া পর্যন্ত অউলিন দিয়ে পড়ছি, কিভাবে পড়তে হবে আপনারা ভালোভাবে শুনবেন। হামজা অ জাবার আও, বা অ জাবার বাউ, তা ওয়াও জাবার তাও, সা ওয়াও জাবার সাউ, জিম অ জাবার যাও, হা ওয়াও জাবার হাউ, খ ওয়াও জাবার খৌ, দাল ওয়াও জাবার দাও, জাল ওয়াও জাবার দাও, র ওয়াও জাবার রও, জা ওয়াও জাবার যাও, সিন ওয়াও জাবার সাউ, শিন ওয়াও জাবার সাউ, সদ ওয়াও জাবার সৌ। এখানে সাউ বলবেন না, কি বলবেন? সদ ওয়াও জাবার সৌ। দদ ওয়াও জাবার দৌ, এখানেও দৌ, যাও কিন্তু নয়। দদ ওয়াও জাবার দৌ, ত ওয়াও জাবার তৌ, জ ওয়াও জাবার জৌ। ওই যে আটটা বর্ণ বলেছিলাম, হ্যাঁ, যে এই যেখানে খ, র, তারপরে সদ, দদ, ত, দ, গইন, কফ, এই আটটা বর্ণে ওই বর্ণগুলোই উচ্চারণ হবে। আবার দেখেন এখান থেকে দ ঔ জাবার দৌ, আইন ঔ জাবার আউ, গইন ঔ জাবার গৌ, ফা ঔ জাবার ফাউ, কফ ঔ জাবার কৌ, কাফ ঔ জাবার কাউ, লাম ঔ জাবার লাউ, মিম ঔ জাবার মাউ, নুন ঔ জাবার নাও, ওয়াও ঔ জাবার ঔ, হা ঔ জাবার হাউ, হামজা ঔ জাবার আউ, ইয়ে ঔ জাবার এও। তাহলে আপনারা দেখলেন আলিফ থেকে এ পর্যন্ত অউলিন দিয়ে। এবারে উচ্চারণটা শুধু বলছি, দেখেন আপনারা ভালো করে। আউ, বাউ, তাও, সাউ, যাও, হাউ, খৌ, দাও, দাও, রও, যাও, সাও, শাও, সৌ, দৌ, তৌ, দৌ, আও, গৌ, ফাও, কৌ, কাউ, লাউ, মাউ, নাও, ওয়াও, হাও, আও, ইয়াও। তাহলে আপনারা বানানো দেখলেন, উচ্চারণ দেখলেন। এসেন এবার তারপরে পেজে এসেন, এখানে অউলিন দিয়ে কিছু শব্দ রয়েছে, যে শব্দগুলো আমি প্রথমে বানানো করব, তারপরে উচ্চারণগুলো বলবো, আপনারা ভালোভাবে শুনবেন কীভাবে পড়বেন। হামজা অ যাবার আও, ফা জেরে ফি, আও ফি, আও ফি। এখানে দেখেন এই যে অউলিন, অ এর উপরে কী রয়েছে? সাকিন রয়েছে, আর তার ডান দিকে যে অক্ষর রয়েছে তাতে কিন্তু যাবার রয়েছে, এটি হচ্ছে অউলিন, এখানে টানা যাবে না। আও ফি, হা ওয়াও যাবার হাউ, লাম যাবার লা, হাউলা, হাউলা। সদ ঔ যাবার সৌ, মিম পেশ মু, সৌমু, সৌমু। সিন ঔ যাবার সাউ, ফা যাবার ফা, সাউফা, সাউফা। কাফ ঔ যাবার কাউ, সা যাবার সা, কাউসা। র যাবার র, কাউসার, কাউসার। শিন যাবার শা, র ঔ যাবার রৌ, শারৌ। হা পেশ হু, শারৌহু, শারৌহু। ইয়া খারা যাবার ইয়ে, কফ ঔ যাবার কৌ, ইয়ে কৌ। এখানে ইয়াকে টানতে হবে যেহেতু খাড়া যাবার রয়েছে ইয়ার উপরে। ইয়ে কৌ, মিম জের মি, ইয়ে কৌমি, ইয়ে কৌমি। মিম ঔ যাবার মাউ, হামজা উল্টো পেশে উ, এখানে হামজাকে টানতে হবে যেহেতু উল্টো পেশ রয়েছে। মাউ উ, মাউ উ। দাল যাবার দা, মাউ উ দা, তা পেশে তু, মাউ উ দা তু, মাউ উ দা তু, মাউ উ দা তু। তাহলে আপনারা দেখলেন বানান করে, আর একবার উচ্চারণটি দেখে নেন আপনারা। আউফি, আউফি, হাউলা, হাউলা, সৌমু, সৌমু, সাউফা, সাউফা, কাউসার, কাউসার। এখানে সা রয়েছে, সা, এখানে কাউসার বলবেন না, সারা বা সার বলবেন না, এখানে যেহেতু সা রয়েছে এখানে আওয়াজটা খুব নরম করে হালকা করে বলতে হবে। কাউসার, শারাউহু শারাউহু, ইয়া কওমি ইয়া কওমি, মাউউদাতু মাউউদাতু মাউউদাতু। দিনী ভাই সকল, তাহলে আপনারা দেখলেন শব্দগুলো অউলিন দিয়ে। এবারে চলে আসেন ইয়ালিন। এই যে দেখেন প্রত্যেকটা ইয়ের উপরে কি রয়েছে? সাকিন রয়েছে, আর তার ডান দিকে জাবার রয়েছে। তো এটিকে বলা হয় ইয়ালিন। তো ইয়ালিনে আপনারা টানবেন না, ইয়ালিনে টানতে হয় না। যদি ইয়ার উপরে সাকিন থাকতো আর তার ডান দিকে যদি জের থাকতো তাহলে কিন্তু এটি ইয়া মাদ্দা হয়ে যেত এগুলো। কিন্তু কি রয়েছে? ইয়ার উপরে সাকিন রয়েছে আর তার ডান দিকে যে অক্ষর রয়েছে তাতে কিন্তু জাবার রয়েছে। তো এটিকে বলা হয় ইয়ালিন। কীভাবে পড়বেন দেখেন, আমি পড়ছি। হামজা ইয়া জাবার আই, বা ইয়া জাবার বাই, তা ইয়া জাবার তাই, সা ইয়া জাবার সাই, জিম ইয়া জাবার জাই, হা ইয়া জাবার হাই, খ ইয়া জাবার খয়, দাল ইয়া জাবার দাই, জাল ইয়া জাবার দাই, র ইয়া জাবার রয়, জা ইয়া জাবার জাই, সিন ইয়া জাবার সাই, শিন ইয়া জাবার শাই, সদ ইয়া জাবার সয়, দদ ইয়া জাবার দয়, ত ইয়া জাবার তয়, জ ইয়া জাবার জয়, আইন ইয়া জাবার আই, গইন ইয়া জাবার গয়, ফা ইয়া জাবার ফাই, কফ ইয়া জাবার কয়, কাফ ইয়া জাবার কাই, লাম ইয়া জাবার লাই, মিম ইয়া জাবার মাই, নুন ইয়া জাবার নাই, ওয়াও ইয়া জাবার ওয়াই, হা ইয়া জাবার হাই, হামজা ইয়া জাবার আই, ইয়া ইয়া জাবার ইয়াই। তাহলে আপনারা দেখলেন বানান করে। এবারে উচ্চারণটি আপনারা দেখেন। I, by, তাই, সাই, যাই, হাই, খয়, দাই, রাই, রয়, যাই, সাই, শাই, সয়, দয়, তয়, জয়, I, গয়, ফাই, কয়, কাই, লাই, মাই, নাই, ওয়াই, হাই, I ইয়াই। তাহলে আপনারা বানান সহ উচ্চারণ দেখলেন। এবার আসেন যে ইয়ালিন এবং অউলিন দিয়ে এখানে কিছু শব্দ রয়েছে। যেহেতু আমরা ইয়ালিন এবং অউলিন পড়ে নিলাম, ওই জন্য অনুশীলনে রয়েছে ইয়ালিন এবং অউলিন দিয়ে কিছু শব্দ, যে শব্দগুলো আমাদেরকে চিনতে হবে এবং টানটা মাখরাজটা আমাদেরকে কি করতে হবে, শুদ্ধ করতে হবে। তো দেখেন আমি পড়ছি, একবার বানান পড়ব, একবার উচ্চারণ পড়ব, আপনারা ভালোভাবে শুনবেন। হামজা ইয়া যাবার আই, নুন যাবার না, আই না। আচ্ছা বলেন তো এখানে কি রয়েছে, অউলিন না ইয়ালিন? এখানে ইয়ালিন রয়েছে। যে দেখেন ইয়ার উপরে কি রয়েছে, সাকিন রয়েছে, আর তার ডান দিকে অক্ষরে কি রয়েছে, জাবার রয়েছে। আই না, আই না। সদ ইয়া যাবার সয়, ফা পেশ ফু, সয় ফু, সয় ফু। হামজা যাবার আ, বা যাবার বা, আবা। ওয়াও ইয়া যাবার ওয়াই, আবা ওয়াই। হা জেরে হি, আবা ওয়াই হি, আবা ওয়াই হি, আবা ওয়াই হি। ইয়া খারা যাবার ইয়া, লাম ইয়া যাবার লাই, ইয়া লাই। তা যাবার তা, ইয়া লাই তা। নুন ইয়া জেরে নি, ইয়া লাই তা নি। এখানে এর উপরে টানতে হবে, যেহেতু খাড়া যাবার রয়েছে, খাড়া যাবার এক আলিফ পরিমাণ টানতে হয়। আর এখানে নুনের সাথে ইয়া মাদ্দা রয়েছে। এই যে দেখেন নুনের উপরে কি সাকিন এবং তার ডান দিকে যে এখানে নুন রয়েছে, তো এখানে জে রয়েছে। তো এখানে কি করতে হবে, তো এখানে এক আলিফ পরিমাণ টানতে হবে ইয়া মাদ্দা। এখানে ইয়ার উপরে টানবেন, খাড়া যাবার রয়েছে, এখানে নুনকে টানবেন, ইয়া মাদ্দা যুক্ত রয়েছে। আর এই যে লামের সাথে ইয়ে রয়েছে, কিন্তু ইয়ের উপরে সাকিন এবং তার ডান দিকে কি হয়ে গেছে, জাবার হয়ে গেছে। এটা তাহলে ইয়ালিন। আবার বলছি উচ্চারণটি দেখেন, ইয়া লাইতানি, ইয়া লাইতানি। হামজা ও যাবার আও, এই যে এখানে অউলিন, ওর উপরে সাকিন, ডান দিকে যাবার। হামজা ও যাবার আও, হা ইয়া যাবার হাই, আও হাই। তা যাবার তা, আও হাইতা, আও হাইতা। আইন ইয়া যাবার আই, নুন ইয়া যাবার নাই, আই নাই। নুন জেরে নি, আইনাইনি, আইনাইনি। লাম আলিফ যাবার লা, এখানে কিন্তু আলিফ মাদ্দা রয়েছে, টানতে হবে লামকে। লাম আলিফ যাবার লা, র ইয়া যাবার রয়, লা রয়। বা যাবার বা, লা রয় বা, লা রয় বা। গয়নিয়া যাবার গয়, রয়া জেরে রি, গয় রি। এখানে রয়ের সাথে ইয়া মাদ্দা যুক্ত আছে, এখানে রকে টানতে হবে একালিফ পরিমাণ। গয় রি।
বাইয়া যাবার বাই, নুন যাবার না, বাইনা, ইয়া যাবার ইয়া, দালিয়া যাবার দাই, ইয়া দাই, হাজেরেহি, ইয়াদাইহি, বাইনা ইয়াদাইহি, বাইনা ইয়াদাইহি, ইয়া পেশ ইউ, নুন আলিফ যাবার না, ইউ না, দাল ওয়াও যাবার দাও, ইউ না দাও, নুন যাবার না, ইউনা দাও না, ইউনা দাও না। এখানে নুনের সাথে কি রয়েছে? আলিফ মাদ্দা যুক্ত রয়েছে, এখানে নুনকে এক আলিফ পরিমাণ টানতে হবে। ইউনা দাও না, হাইয়া যাবার হাই, হা আলিফ যাবার হা, হাই হা, তা যাবার তা, হাই হা তা, হাই হা তা। এখানে হাইয়ের সাথে আলিফ মাদ্দা যুক্ত রয়েছে, এখানে হাকেও এক আলিফ পরিমাণ টানতে হবে। হাই হা তা, হামজা ও যাবার আও, জিম যাবার যা, আও যা, সিন যাবার সা, আও জাসা, আও জাসা, সিন পে সু, লামিয়া যাবার লাই, সুলাই, মিম খারা যাবার মা, সুলাই মা, নুন পেশে নু, সুলাইমানু, সুলাইমানু। এখানে মিমের উপরে খাড়া যাবার রয়েছে, মিমকে একালিফ পরিমাণ টানবেন। সুলাইমানু, ফা যাবার ফা, তা যাবার তা, ফাতা, আইন আলিফ যাবার আ, ফাতা আ, লামিয়া যাবার লাই, ফাতা লাই, নুন যাবার না, ফাতা আলাইনা, ফাতা আলাইনা। এখানে আইনের সাথে কি রয়েছে? আলিফ মাদ্দা যুক্ত রয়েছে, এখানে এক আইনকে এক আলিফ পরিমাণ টানতে হবে। ফাতা আলাইনা। দিনে ভাই সকল, তারা আপনারা দেখলেন বানান সহ উচ্চারণগুলো, আর একবার উচ্চারণগুলো আপনারা দেখে নেন। আইনা, আইনা, সয়ফু, সয়ফু, আবাওয়াইহি, আবাওয়াইহি, ইয়া লাইতানি, ইয়া লাইতানি, আও হাইতা, আও হাইতা, আইনাইনি, আইনাইনি, লা রাইবা, লা রাইবা, গায়রি, গায়রি, বাইনা ইয়াদাইহি, বাইনা ইয়াদাইহি, ইউনাদাউনা, ইউনাদাউনা, হাইহাতা, হাইহাতা, আওজাসা আওজাসা সুলাইমানু সুলাইমানু ফাতাআলাইনা ফাতাআলাইনা। দিনে ভাই সকল, তাহলে আপনারা দেখলেন ছয় নম্বর পর্ব ওয়াউলিন এবং ইয়ালিন। তো আপনারা অবশ্যই প্রত্যেকটা পর্ব শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যদি শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পর্ব আপনারা দেখেন তাহলে ইনশাআল্লাহ বাড়িতে বসে বসে কোরআন মাজিদ আপনারা পড়তে শিখে যাবেন। তাহলে দিনী ভাই সকল, আজকে এ পর্যন্তই। আবার পরবর্তী পর্বে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।